নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আটার গোলা রুটি। আর এই গোলা রুটিগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এবার আটার গোলা রুটি বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নেব এক বাটি পরিমাণ অনুযায়ী আটা, আর দিয়ে দেব দু চামচ ময়দা। এরপর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তবে আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করার কারণে কিন্তু গোলা রুটিটা হলুদ কালারের হবে। আর যদি হলুদ রঙটা আমরা এখানে ব্যবহার না করি তাহলে কিন্তু গোলা রুটিটা সাদা কালারের হবে। এবার লবণ ও হলুদ আটার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর গোলা রুটি বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটা খুব বেশি ঘন করলে হবে না, আবার খুব বেশি পাতলা করলেও হবে না, একদম মিডিয়াম করে তৈরি করতে হবে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই গোলা রুটির ব্যাটারটা কিন্তু এখন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ব্যাটারের ঘনত্বটাও ঠিক আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চামচের গায়ে ঠিক যাতে এইভাবে ব্যাটারটা লেগে থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে যে গোলা রুটি বানানোর জন্য ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে অল্প একটু তেল। আর বন্ধুরা, গোলা রুটি বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একদম সামান্য একটু তেলেই হয়ে যায়। এবার তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের উপরে দিয়ে দেব। তারপর মোটামুটি যতটা সম্ভব এই গোলা রুটিটাকে একটু গোল করে নেওয়ার পরে এক মিনিটের জন্য কোনো রকম নাড়াচাড়া না করে রেখে দেব। আর এক মিনিট পরেই দেখুন বন্ধুরা, গোলা রুটির সাইডটা কিন্তু এইভাবে ছেড়ে ছেড়ে আসবে। তখন গোলা রুটিটাকে একটা খুন্তির সাহায্যে আলতো হাতে পরের সাইডে উল্টে দিতে হবে। আর এই গোলা রুটির পরের সাইডটাকেও ঠিক একইভাবে এক মিনিটের জন্য খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি এখানে উল্টে পাল্টে গোলা রুটির দুটো সাইডে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। তারপর আমি আরও এক হাতা ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। আর ঠিক একইভাবে আমি এই গোলা রুটিটাকেও ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আটার গোলা রুটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।